আপনার বাজরিগার পাখির কি আচরণে বদল এনেছে? হতে পারে ডিম ফুটতে চলেছে। আজ জানাবো সেই গোপন সংকেত যা আসলে 90% মানুষই জানে না। আপনার বাজরিগার পাখি কি হঠাৎ করে কিছু অদ্ভুত আচরণ করছে, শান্ত হয়ে গেছে বা নেট বক্সে লুকিয়ে বসে থাকে সারাদিন? তাহলে সাবধান, এটা খুবই সম্ভাবনা যে তার ডিম ফুটতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো এমন 5টি লক্ষণ যা দেখলেই বুঝবেন নতুন অতিথি আসছে আপনার বাসায়। এছাড়া ভিডিওতে আমরা আরও দেখাবো ডিম ফোটার আগের আসল মুহূর্ত। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সিগন্যাল নাম্বার 1, নরম শান্ত ডাকাডাকি। ডিম ফোটার আগে 1 থেকে 2 দিন আগে মা বাজরিগার আচমকা নরম আওয়াজ করা শুরু করে। এটা তার মনের প্রস্তুতির একটা অংশ। কখনো কখনো সে একাই নিজের ডিমের সঙ্গে কথা বলে। এটা কিন্তু একটা অসাধারণ মুহূর্ত। পরবর্তী সিগন্যালটি হচ্ছে ব্রিডিং বক্সে ঘন্টার পর ঘন্টা থাকা। যদি আপনি দেখেন মা বাজরিগার নেক্সট বক্স থেকে বেরোই হচ্ছে না, শুধু মাঝে মাঝে খাবার খাওয়ার জন্য বের হচ্ছে, তাহলে বুঝে নিন ডিম ফুটতে সময় কিন্তু খুব বেশি বাকি নেই। সে তখন শরীরের তাপমাত্রায় ডিমকে আগলে রাখছে, কারণ ভেতরে বাচ্চা নড়াচড়া শুরু করেছে। সিগন্যাল নাম্বার 3, পুরুষ পাখির টেনশন এবং হচ্ছে যত্ন। পুরুষ বাজরিগার এই সময় আরও বেশি সক্রিয় হয়। সে মা পাখিকে খাওয়ায়, নেক্সট বক্সের আশেপাশে ঘোরে এবং প্রায় সময় মৃদু আওয়াজ করে। এটা তাদের মধ্যে সংযোগ এবং হচ্ছে সাপোর্টের প্রতীক। খুব সুন্দর একটা দৃশ্য কিন্তু এটা। সিগন্যাল নাম্বার 4, চোখের স্থিরতা ও মুখের কৌতূহল। মা পাখির চোখে এক ধরনের স্থিরতা আসে। সে অনেক সময় নীরব হয়ে ডিমের দিকে তাকিয়ে থাকে, মুখে হালকা নড়াচড়া দেখা যায়, যেন বাচ্চার নড়াচড়া অনুভব করছে সে। অনেক অভিজ্ঞ ব্রিডার এই সময় বুঝে যায় যে আসলে ডিম ফুটতে চলেছে। সিগন্যাল নাম্বার 5, ডিমের ভেতর থেকে শব্দ। যদি আপনি খুব নীরব পরিবেশে কান দিয়ে নেক্সট বক্সের কাছে যান, একেবারে শেষ সময় আপনি ডিমের ভেতর থেকে ছোট ছোট শব্দ শুনতে পাবেন। এটা বাচ্চার নিঃশ্বাস বা হচ্ছে ঠোকর দেওয়ার চেষ্টা, একেবারে শেষ মুহূর্তের লক্ষণ। আপনি যদি এই লক্ষণগুলো লক্ষ্য করেন তাহলে কিন্তু প্রস্তুত থাকুন, যে কোনো সময় ফুটে যেতে পারে নতুন প্রাণ। এই ভিডিওটা যদি আপনার জন্য উপকারে আসে, ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকুন। আর হচ্ছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও এমন ভিডিও আসছে বাজরিগার, ককাটেল, লাভ বার্ডস ও আরও পাখিদের নিয়ে। কমেন্টে কিন্তু জানিয়ে দিন আপনার বাজরিগারের মধ্যে এই ধরনের আচরণ আপনি আসলে লক্ষ্য করেছেন কিনা, বা আপনি বুঝতে পেরেছিলেন কিনা, বা শেষ কবে আপনার পাখিরা ব্রিডিং করেছে, অর্থাৎ ডিম বাচ্চা করেছে। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।